শুনেন, কথা কষ্ট লাগবে, ভালো করে শুনবেন। একজন বেনামাজি একটা বেশ্যা মহিলার চেয়েও খারাপ। Sahinur Rahaman সাহেব এভাবে বলছেন, জি কেন? এটা বেশ্যা মহিলা বেশ্যাবৃত্তি করে কোথায়? সবার সামনে। ওর লজ্জা লাগে, ওর লজ্জা লাগে, তাই ও গোপনে করে। একজন মদখোর, ও জানে ওটা খারাপ, তারপরে ও খায় কোথায়? আড়ালে, ওর লজ্জা লাগে। কিন্তু আল্লাহ তাআলার বিধান সলাত আদায় করতে ডাকছে, আর ও এভাবে চেয়ার চেয়ার নিয়ে আরাম করে বসে চা পান করছে। মসজিদের পাশে ও বসে চা পান করছে, আর মসজিদে আজানের ধ্বনি শোনা গেল, তারপরে ইকামত শোনা যাচ্ছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, তাকবীরে উলার শব্দ শোনা যাচ্ছে, ও যায় না। তাহলে একটা বেশ্যা মহিলা লুকিয়ে জেনা করে, একটা মদখোর লুকিয়ে মদ খায়, আর এ প্রকাশ্যে আল্লাহ তাআলার সামনে গোটা জঙ্গিপুরের সামনে দাঁড়িয়ে বসে বলছে আমি যাবো না সালাতে, তুই কি পারবি কর। কথা কি বোঝাতে পারছি? তাহলে একটা পতিতা, একটা কলগাল, একটা প্রস্টিটিউট, একটা পাবলিক প্রপার্টি, তারাও তাদের গোপন কার্য করে কোথায়? গোপনে। একটা চোর চুরি করতে গেলে গোপনে করে, একটা মাতাল মদ খেলো গোপনে করে। কিন্তু এই এত বড় শয়তান যে এ এত বড় পাপ করছে, আল্লাহ সলাতে যাচ্ছে না, আজান হওয়ার পরেও দেখার পরেও যাচ্ছে না, তার মানে এদের চেয়ে খারাপ, এদের চেয়ে খারাপ। একদিন রোজা করতে পারেননি, পাঁচটা রোজা করতে পারেননি, সারা বছরের মধ্যে পাঁচটা রোজা তুলে নেন, কোনো অসুবিধা নেই। দান সাদকা 3 বছর যাবৎ করতে পারেননি, আজকে বক্তৃতা শোনার পর কালকে থেকে করেন, তাও চলবে, কিন্তু সালাত অসম্ভব, অসম্ভব। যে কোনো মূল্যে আপনাকে সালাত আদায় করতে হবে, বিকল্প কোনো পথ ঘাটি নাই। কত যে হাদিস আপনাকে দেখাবো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তির দিন ধর্ম কিছু নাই। যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তির দিন ধর্ম কিছু নাই। কি করবেন বলেন এবার? তাহলে যে কোনো মূল্যে, এতক্ষণ বক্তৃতা থেকে আপনাকে এটুকু বোঝাতে চাইছি যে যে কোনো মূল্যে আল্লাহর ওয়াস্তে আপনাকে সালাত আদায় করতে হবে। আপনি যে অবস্থায় থাকেন না কেন, অক্সিজেন চলা অবস্থায় আপনাকে সালাত আদায় করতে হবে। হাতে আপনার সুই ভেঙে দিয়েছে, ওই যে কি বলে ওটাকে, স্যালাইন চলছে, তারপর আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত এমন একটা জিনিস যার সাথে গাফিলতি করা যাবে না। অন্যান্য ইবাদতের সাথে গাফিলতি করলেও করতে পারেন। হজ ফরজ হয়ে গেছে, ঠিক আছে, এবছর না সামনে বছর যাব, এটা করলে করতে পারেন, তবু ঠিক না। তবে সালাত এমন একটা জিনিস যে ওয়াক চলে আসলে আর কোনো রাস্তা, বলেন, আর কোনো রাস্তা নাই। যে কোনো মূল্যে আপনাকে সালাত আদায় করতে হবে।